الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরাই আমার, ভাইরাই আমার, আজ আমরা শুনব বিশ্বনবীর সাহাবী হযরত ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। হিজরতের পূর্বে মক্কায় নবুয়তের সপ্তম বছর চলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা তখন কুরাইশদের চরম বাড়াবাড়ির শিকার। ইসলামী দাওয়াতের কঠিন দায়িত্ব বোঝা পালন করতে গিয়ে পদে পদে তিনি নানা রকম দুঃখ বেদনা ও মুসিবতের সম্মুখীন হচ্ছেন। এমন সময় তার জীবনের একটি খুশির আলো আভা দেখা দিল। সুসংবাদদানকারী খুশির বার্তা নিয়ে এলো, উম্মে আয়মান একটি পুত্র সন্তান প্রসব করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখমণ্ডল আনন্দে উদ্ভাসিত হয়ে উঠল। সেই সৌভাগ্যবান নবজাতক যার ধরা পৃষ্ঠে আগমনের সংবাদে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো উৎফুল্ল হয়েছিলেন, তিনি হলেন ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। শিশুটি ভূমিষ্ঠ হওয়ার সংবাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত উৎফুল্ল হওয়াতে সাহাবীরা কিন্তু বিস্মিত হননি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট শিশুটির মাতা পিতার স্থান সম্পর্কে সবাই অবগত ছিলেন। শিশুটির মা বারাকা আল হাবশিয়া, যিনি উম্মে আইমান নামে পরিচিত, তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জননী হযরত আমিনার দাসী। তার জীবনকাল এবং ওফাতের পরে মহিলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিপালন করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে চোখ মেলে তাকিয়ে মা বলে বুঝতে শেখেন। অত্যন্ত গভীর ও অকৃত্রিমভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবাসতেন। প্রায় তিনি বলতেন, আমার মায়ের পর ইনি আমার মা এবং আমার আহালদের অবশিষ্ট ব্যক্তি। এই সম্মানিত মহিলাই হচ্ছেন এ নবজাতকের গৌরবান্বিত মা।
শিশুটির পিতা হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নেহভাজন, ইসলাম পূর্ব যুগের ধর্মপুত্র, বিশ্বস্ত সঙ্গী, ইসলামের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বাধিক প্রিয় ব্যক্তি যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কার সমগ্র মুসলিম সমাজ শিশুটির ভূমিষ্ঠ হওয়ার সংবাদে উৎফুল্ল হয়েছিলেন। শিশুর পিতাকে যেমন তারা উপাধি দিয়েছিল হিব্বুল রাসূলিল্লাহ, তেমনি তারা তাকে উপাধি দিল ইবনুল হিব্বু বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিভাজনের পুত্র। তাদের এই উপাধি দান কিন্তু যথার্থই হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এত অধিক ভালোবেসেছিলেন যে তা দেখে বিশ্ববাসী ঈর্ষান্বিত হয়। ওসামা ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হাসান ইবনে ফাতিমার সমবয়সী। হাসান ছিলেন তার নানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো দারুণ সুন্দর, আর ওসামা ছিলেন তার হাবশিমার মতো কালো খাদানাক বিশিষ্ট। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুজনকে স্নেহ ভালোবাসার ক্ষেত্রে মোটেই কম বেশি করতেন না। তিনি ওসামাকে বসাতেন এক উরুর উপর এবং হাসানকে অন্য উরুর উপর বসাতেন। তারপর দুজনকে একসাথে বুকের মাঝে চেপে ধরে বলতেন, হে আল্লাহ, আমি তাদের দুজনকে ভালোবাসি, তুমি তাদেরকে ভালোবাসিও। শিশু ওসামার প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নেহ ও ভালোবাসা কত গভীর ও প্রবল ছিল তা বোঝা যায় একটি ঘটনার দ্বারা। শিশু ওসামা একবার দরজার চৌকাঠে ধাক্কা খেয়ে পড়ে গেল, তার কপাল ফেটে রক্ত বের হতে লাগলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে হযরত আয়েশা রাদিয়াল্লাহুকে রক্ত মুছে দিতে বললেন, কিন্তু তাতে স্বস্তি পেলেন না। তিনি নিজেই উঠে গিয়ে রক্ত মুছে ক্ষত স্থানে চুমু দিতে লাগলেন এবং মিষ্টি মধুর দরদ মিশ্রিত কথা বলে তাকে শান্ত করতে লাগলেন। শৈশবের মতো যৌবনে ওসামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা লাভ করেন। একবার কুরাইশদের অন্যতম নেতা হাকিম ইবনে হিজাম ইয়ামানের জিয়াজিজ বাদশাহ একখানা মূল্যবান চাদর ইয়ামান থেকে 50 দিনারে দিয়ে খরিদ করেন। চাদরখানি তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপহার দিতে চাইলেন, তিনি গ্রহণ করতে অস্বীকৃতি জানান, কারণ হাকিম তখন মুশরিক ছিলেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট থেকে অর্থের বিনিময়ে চাদরখানি খরিদ করেন। এক জুমার দিন একবার মাত্র সে চাদরখানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেন। তারপরে তিনি তা ওসামার গায়ে পরিয়ে দেন। ওসামা সে চাদরখানি পরে তার সমবয়সী মুহাজির আনসার যুবকদের সাথে সকাল সন্ধ্যা ঘুরে বেড়াতেন। জৈবনে ওসামার মধ্যে এমন এক চারিত্রিক সৌন্দর্য গুণাবলী বিকশিত হল, যা সহজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নেহ ও ভালোবাসা অর্জন করতে সক্ষম হয়। তীক্ষ্ণ মেধা, দুঃসাহস ও বিচক্ষণতা, পুত পবিত্র চরিত্র এবং তাকওয়া ও পরহেজগারি ছিল তার বিশেষ বৈশিষ্ট্য। ওহদ যুদ্ধের দিন ওসামা তার সমবয়সী আরো কতিপয় কিশোর সাহাবীর সাথে উপস্থিত হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। তাদের সবার ইচ্ছে জিহাদে অংশগ্রহণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্য থেকে কয়েকজনকে নির্বাচন করলেন এবং অপ্রাপ্তবয়স্ক হওয়ার কারণে অন্যদের ফিরিয়ে দিলেন। ওসামা প্রত্যাখ্যাত হয়ে বাড়িতে ফিরেছে। চোখ দুটি তার পানিতে টলমল। তার ব্যথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকা তলে জিহাদের সুযোগ থেকে তিনি বঞ্চিত হলেন। খন্দকের যুদ্ধ সম অনুপস্থিতি ওসামা হাজির। তার সাথে আরো কয়েকজন কিশোর সাহাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈনিক বাছাই করেছেন। ওহুদের মতো এবারও তাকে ছোট বলে বাদ দেওয়া না হয়, এজন্য পায়ের আঙ্গুলে ভর দিয়ে উঁচু হয়ে দাঁড়ালেন। তার আগ্রহ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তর নরম হলো, তাকে নির্বাচন করলেন। তার বাণী কাঁধে ঝুলিয়ে ওসামা চললেন জিহাদে। তিনি তখন 12 থেকে 13 বছরের কিশোর। কোন কোন বর্ণনায় বলা হয়েছে অপ্রাপ্তবয়স্ক হওয়ার কারণে প্রথম পর্যায়ে অভিযান সমূহে তিনি অংশগ্রহণের সুযোগ পাননি। হারকা অভিযানে তিনি সর্বপ্রথম অংশগ্রহণ করেন। অথন 7 অথবা 8 হিজরি এ অভিযান পরিচালিত হয়। তখন তার বয়স 14, কিন্তু তার সীমাহীন যোগ্যতার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অভিযানের নেতৃত্ব দান করেন। এ অভিযানের অভিজ্ঞতা সম্পর্কে তিনি নিজেই বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হারকার দিকে পাঠালেন। শত্রুরা পরাজিত হয়ে পালাতে শুরু করলো। আমি এক আনসার সিপাহীর সাথে পালায়নরত এক সৈনিকের পিছু ধাওয়া করলাম। তখন সে আমাদের নাগালের মধ্যে এসে গেল। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ বলে উঠল। তার ঘোষণায় আনসারি হাত গুটিয়ে নিল, কিন্তু আমি বর্ষা সুরে তাকে গেঁথে ফেললাম। সে মারা গেল। অভিযান শেষ ফেরার পর বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ণগোচর হলো। তিনি আমাকে বললেন, ওসামা, কালেমায়ে তাইয়্যিবা পড়ার পর তুমি একটি লোককে হত্যা করেছো। আমি বললাম, প্রাণ বাঁচার জন্য সে এমনটি করেছে। তিনি আমার কথায় কান দিলেন না, একই কথা বারবার আওড়াতে লাগলেন। আমি তখন এত অনুতপ্ত হলাম যে মনে মনে বললাম, হায়, আজকের পূর্বে যদি আমি ইসলাম গ্রহণ না করতাম। অন্য একটি বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি তার অন্তর ফিরে দেখলে না কেন? হুনাইনের যুদ্ধে মুসলিম বাহিনীর পরাজিত হয়ে পালাতে লাগলো। ওসামা তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস, আবু সুফিয়ান ইবনে হারিস সহ মাত্র 6 জন সাহাবীর সাথে শত্রু বাহিনীর বিরুদ্ধে অটল হয়ে রুখে দাঁড়ালেন। বীর বিশ্বাসীদের ক্ষুদ্র এই দলটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন নিশ্চিত পরাজয়কে বিজয় রূপে রূপদান করেন এবং পলায়নরত মুসলিম বাহিনীকে মুশরিক বাহিনীর হাত থেকে রক্ষা করেন। মক্কা নিজেও ওসামা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একই বাহনে সওয়ার হয়ে তিনি মক্কায় প্রবেশ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ওসামা, বিলাল, ওসমান ইবনে তালহা এ তিন ব্যক্তি সেদিন কাবার অভ্যন্তরে প্রবেশের সৌভাগ্য অর্জন করেছিলেন। এ চারজন পরে কাবার দ্বার রুদ্ধ করে দেওয়া হয়েছিল। ওসামা তার পিতা সেনাপতি যায়েদ ইবনে হারিসার সাথে মুতা অভিযানে অংশগ্রহণ করেছিলেন। তখন তার বয়স 18 বছরের কম। এ যুদ্ধে তিনি স্বচক্ষে প্রত্যক্ষ করেন পিতার শাহাদাত, তবে তিনি মুশরিক পড়েননি। পিতার শাহাদাত বরণের পরে যথাক্রমে জাফর ইবনে আবি তালেব, আব্দুল্লাহ ইবনে রাওয়াহার নেতৃত্বে বাহাদুরের মতো লড়াই করেন। জাইদের মতো সেনাপতি শাহাদাত বরণ করলে তিনি সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে যুদ্ধ করেন এবং মুসলিম বাহিনীকে রোমান বাহিনীর পাঞ্জা থেকে উদ্ধার করেন। মুতার প্রান্তরে পিতা জাইদের মরদেহ আল্লাহর হাওলা করে যে ঘোড়ার উপরে তিনি শহীদ হয়েছিলেন তার উপর সব হয়ে তিনি মদিনায় ফিরে এলেন। অর্থাৎ সে ঘোড়ার উপর তিনি সওয়ারি হলেন, এরপর মদিনায় ফিরে এলেন। একাদশ হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোমান বাহিনীর সাথে একটা চূড়ান্ত যুদ্ধের জন্য সেনাবাহিনী প্রস্তুত করার নির্দেশ দিলেন। হযরত আবু বকর, ওমর, সাদ ইবনে আবি ওয়াক্কাস, আবু উবাইদা ইবনে জাররাহ প্রমুখ প্রথম কাতারের সমর বিশারদ সাহাবী এ বাহিনীর অন্তর্ভুক্ত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসামা বিন যায়েদকে এ বাহিনীর সর্বাধিনায়ক নিয়োগ করেন। তখন তার বয়স 20-এর কাছাকাছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজা উপত্যকার নিকটবর্তী বালাকা ও দারুম আল কিনিয়ার আশেপাশে সীমান্তে ছাউনি ফেলার নির্দেশ দিলেন।
বাহিনী যাত্রার জন্য প্রস্তুত হল। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পীড়িত হয়ে পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোগ বৃদ্ধি পাওয়ায় বাহিনী সহ তিনি যাত্রা বিরতি করে মদিনার উপকণ্ঠে জুরুফ নামক স্থানে প্রতীক্ষা করতে থাকেন। সেখান থেকে তিনি প্রতিদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে আসতেন। ওসামা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোগ বৃদ্ধি পেলে আমি দেখতে গেলাম, আরো অনেকে আমার সঙ্গে ছিলেন। ঘরে প্রবেশ করে দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে আছেন, রোগের প্রচন্ডতায় তিনি কথা বলতে পারছেন না। আমাকে দেখে প্রথমে তিনি আসমানের দিকে হাত উঠালেন, তারপর আমার শরীরের ওপর হাত রাখলেন। আমি বুঝলাম তিনি আমার জন্য দোয়া করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল হলো খবর পেয়ে তিনি মদিনায় ছুটে এলেন এবং কাফন দাফনে অংশগ্রহণ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মরদেহ কবরে নামানোর সৌভাগ্য তিনি লাভ করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচিত হলেন। তিনি ওসামাকে যাত্রার নির্দেশ দিলেন, কিন্তু তিনি আনসারদের ছোট্ট একটি দল মনে করলেন এ মুহূর্তে বাহিনীর যাত্রা একটু বিলম্ব করা উচিত। এ ব্যাপারে খলিফার সাথে কথা বলার জন্য তারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুরোধ করলেন। তারা ওমরকে কথাও বললেন, যদি তিনি তার সিদ্ধান্তে অটল থাকেন তাহলে অন্তত তাকে অনুরোধ করবেন ওসামা থেকে একজন অধিক বয়সের লোককে যেন আমাদের সেনাপতি নিয়োগ করে। হযরত আবু বকর বসেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখে আনসারদের বক্তব্য শোনার সাথে সাথে লাফিয়ে উঠে দাঁড়ালেন এবং ফারুক আজমকে দাড়ি মুঠ করে ধরে উত্তেজিত কণ্ঠে বলে উঠলেন, ওহে খাত্তাবের পুত্র, আপনার মা নিপাত যাক, আপনি আমাকে নির্দেশ দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়োগ করা ব্যক্তিকে অপসারণ করতে। আল্লাহর কসম, আমার দ্বারা তা কখনো সম্ভব হবে না। ওমর রাদিয়াল্লাহু ফিরে এলেন। লোকেরা জিজ্ঞেস করল, সমাচার কি? বলল, তোমাদের সকলের মা নিপাত যাক, তোমাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফার নিকট থেকে অনেক কিছু আমাকে শুনতে হলো। যুবক কমান্ডারের নেতৃত্ব বাহিনী মদিনা থেকে রওনা হলো। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু চললেন কিছুদূর এগিয়ে দিতে। ওসামা ঘোড়ার পিঠে উঠে খলিফার পায়ে হেঁটে ওসামা বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা, আল্লাহর কসম, হয় আপনি ঘোড়ায় উঠুন না হয় আমি নেমে পড়ি। খলিফা বললেন, আল্লাহর কসম, তুমি নামবে না, আমি উঠব না। কিছুক্ষণ আল্লাহর আহর পথে আমার পদযুগল ধুলি মলিত হতে দোষ কি? তারপর ওসামাকে বললেন, তোমার দিন, তোমার আমানতদারি এবং তোমার কাজের সমাপ্তি আল্লাহর কাছে ন্যস্ত করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশ তোমাকে দিয়েছেন তা কার্যকর করা উপদেশ তোমাকে দিচ্ছি। তারপর ওসামার দিকে একটু ঝুঁকে বললেন, তুমি কি ওমরের দ্বারা আমাকে সাহায্য করা ভালো মনে করো? তাকে আমার কাছ থেকে যাওয়ার অনুমতি দাও। ওসামা আবু বকরের আবেদন মঞ্জুর করলেন। ওমরকে মদিনায় খলিফার সঙ্গে থাকার অনুমতি দিলেন। ওসামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি আদেশ অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করেন। মুসলিম অশ্বারোহী বাহিনী ফিলিস্তিনের বালাকা ও কিলায়াতুদ্দারুম সীমান্তে পদোন্নত করেন। ফলে অঞ্চল থেকে মুসলমানদের জন্য রোমান ভীতি চিরতরে দূরীভূত হয় এবং গোটা সিরিয়া, মিশর ও উত্তর আফ্রিকা সহ কৃষ্ণ সাগর পর্যন্ত বিস্তীর্ণ ভূভাগের বিজয় দ্বার উন্মুক্ত হয়। এ অভিযানে তিনি তার পিতার হত্যাকারীকে হত্যা করে পিতৃহত্যার প্রতিশোধ নেন। যে ঘোড়ার উপর তার পিতা শহীদ হয়েছিলেন তার পিঠে বিপুল পরিমাণ গনিমতের ধন সম্পদ বোঝাই করে তিনি বিজয় বেশে মদিনায় ফিরে এলেন। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু মুহাজির আনসারদের বিরাট একটি দল মদিনার উপকণ্ঠে তাকে স্বাগত জানান। ওসামা মদিনায় পৌঁছে মসজিদে নববীতে 2 রাকাত নামাজ আদায় করে বাড়ি যান। ঐতিহাসিকরা তার এই বিজয় সম্পর্কে মন্তব্য করেছেন, ওসামার বাহিনী অপেক্ষা অধিকতর নিরাপদ ও গনিমত লাভকারী আর কোন বাহিনী আর দেখা যায়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্পিত দায়িত্ব যথাযথ পালন এবং প্রখর ব্যক্তিত্বের জন্য ওসামা মুসলিম সমাজের ব্যাপক ভালোবাসা ও শ্রদ্ধা লাভ করেছিলেন। দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু নিজ পুত্র হযরত আব্দুল্লাহ ইবনে ওমর অপেক্ষা ওসামার ভাতা বেশি নির্ধারণ করেন। হযরত আব্দুল্লাহ ক্ষুব্ধ হয়ে অভিযোগ করেন, আব্বা, ওসামার ভাতা 4000 আর আমার ভাতা 3000। আমার পিতা অপেক্ষা তার পিতা অধিক মর্যাদাবান ছিলেন না এবং আমার থেকেও তার মর্যাদা বেশি নয়। জবাবে হযরত ওমর রাদিয়াল্লাহু বললেন, আফসোস, তোমার পিতার চেয়ে তার পিতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিক প্রিয় ছিলেন এবং তোমার থেকেও সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি প্রিয় ছিল। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কোনো উচ্চ বাচ্য করেননি সেদিন। উসামার সাথে খলিফা ওমরের দেখা হলে বলতেন, স্বাগতম আমার আমির। এ সম্বোধনে কেউ বিস্মিত হলে তিনি বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আমার আমির বা নেতা বানিয়েছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত করে ফিতনা ফাসাদের আশঙ্কায় রাষ্ট্রীয় কোনো দায়িত্ব গ্রহণ করেননি, তবে হিতাকাঙ্ক্ষী মুসলিম হিসাবে সর্বদা খলিফাকে সৎ পরামর্শ দিতেন এবং গোপনে কোনো অসন্তোষের বিষয়ে খলিফার সাথে আলোচনা করতেন। হযরত ওসমানের শাহাদাতের পর বিশৃঙ্খলা দেখা দিল, তিনি সম্পূর্ণ নিরপেক্ষতা অবলম্বন করলেন। হযরত আলী ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধ সম্পর্কে সম্পূর্ণ দূরে থাকলেন। এ সময় হযরত আলীকে একবার তিনি বলে পাঠালেন, আপনি যদি বাঘের চোয়ালের মধ্যে ঢুকতেন আমিও সন্তুষ্ট চিত্তে ঢুকে যেতাম, কিন্তু এ ব্যাপারে অংশগ্রহণ আমার বিন্দুমাত্র আগ্রহ নেই। মুসলমানদের রক্তপাতের ভয়ে যদি তিনি এ দ্বন্দ্বে জড়াতে চাননি, তবে তিনি আলী রাদিয়াল্লাহুকে সত্যপন্থী বলে মনে করতেন। এ কারণে আলীকে সাহায্য না করার জন্য শেষ জীবনে তওবা করেছেন। হযরত প্রতিপালিত হয়েছিলেন নবী গৃহে। এক কারণে অগাধ জ্ঞানের অধিকারী হওয়া তার উচিত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময় তার বয়স হয়েছিল মাত্র 18 বছর। বয়প্রাপ্ত হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ সহচর্য লাভের সুযোগ তিনি পাননি। এক কারণে এক্ষেত্রে তিনি আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর প্রমুখ বিদ্বান সাহাবীদের মতো আশানুরূপ সাফল্য লাভ করেননি। তা সত্ত্বেও তিনি অর্জন করেছিলেন তা মোটেও অকিঞ্চিত নয়। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু বাণী স্মৃতিতে সংরক্ষণ করেছিলেন। বিশিষ্ট সাহাবীরাও মাঝে মাঝে শরীয়তের নির্দেশ জানার জন্য তার শরণাপন্ন হতো। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস তাউন রাদিয়াল্লাহু পেলেক সম্পর্কে শরীয়তের কোনো নির্দেশ না পেয়ে ওসামাকে জিজ্ঞেস করেছিলেন, তাউন বা পেলেক সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে কিছু শুনছেন কি? তিনি এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বাণী সাদের নিকট বর্ণনা করেন। তার বর্ণিত হাদিসের সংখ্যা সর্বমোট 128টি। তার মধ্যে 15টি ইমাম বুখারী ও ইমাম মুসলিম উভয় বর্ণনা করেছেন। হযরত হাসান, মুহাম্মদ ইবনে আব্বাস, আবু হুরায়রা, কুরাইব, আবু উসমান নাহিদ, আমর ইবনে উসমান আল আওয়াইল, আমের ইবনে সাদ, হাসান বসরি রাদিয়াল্লাহু প্রমুখ সাহাবী ও তাবিঈন তার থেকে হাদিস বর্ণনা করেছেন। যেহেতু নবী গৃহে তিনি প্রতিপালিত হয়েছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তার যাতায়াত ছিল অবাধ, এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার যথেষ্ট প্রভাব তার উপরে পড়েছিল। অধিকাংশ সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একই বাহনে আরোহী হওয়ার সৌভাগ্য তিনি লাভ করেছিলেন। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের সুযোগও বেশি পরিমাণ লাভ করেন। অজু ও পাক পবিত্রতার পানি তিনি অধিকাংশ সময় এগিয়ে দিতেন। অল্প বয়স্ক হওয়া সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন বিষয়ে তার সাথে পরামর্শ করতেন। এক বা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার প্রতি মুনাফিকদের বানোয়াট অশালীন উক্তি ছড়িয়ে পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ যে দু ব্যক্তির সাথে এ ব্যাপারে পরামর্শ করেন তারা ছিলেন হযরত আলী ও ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ মহান সেনানায়ক হযরত মুআবিয়ার খেলাফতকালে শেষ দিকে হিজরি 54 সনে 60 বছর বয়সে মদিনায় ইন্তেকাল করেন। الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.